ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমি জুয়েল স‍্যার তোমাদের সামনে এসে উপস্থিত হয়েছি নিত্য নতুন ভিডিও নিয়ে। আজকে আমি দ্বাদশ শ্রেণীর মানে ক্লাস 12-এর ইতিহাস বিষয় সম্পর্কে আলোচনা করব। তোমরা অনেকেই আমাকে অনুরোধ করেছো যে স্যার ক্লাস 12-এর একটা ভিডিও পাঠান। আজকে আমি তোমাদের জন্য এই ভিডিওটা তৈরি করলাম যাতে তোমরা ভালো নম্বর পাও। তাই তোমাদেরও কাজ হবে আমার ভিডিওটাকে লাইক করা, শেয়ার করা, সাবস্ক্রাইব করা এবং আমার ভিডিওটা পুরোপুরি দেখবে, না টেনে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমরা কিন্তু অনেক উপকৃত হবে। অনেকের মনে প্রশ্ন জাগে বা অনেকে প্রশ্ন করে আমাদের যে স্যার পরীক্ষায় এত লিখি নম্বর পাই না কেন? তাহলে সেক্ষেত্রে তোমাদের সেই পদ্ধতিটাও আমরা বলে দেব যে কিভাবে লিখলে তোমরা নম্বর পাবে। তোমাদের আগে ভালো করে জানতে হবে তোমাদের কোশ্চেনের ধরনটা কীরকম হয়। তোমরা ইতিপূর্বে মাধ্যমিক পরীক্ষা দিয়ে এসেছো, তো সেখানকার যে সিলেবাস এবং উচ্চ মাধ্যমিকের সিলেবাস, সেই দুটো সিলেবাসের মধ্যে কিন্তু বিস্তর ব্যবধান রয়েছে। দেখো তোমাদের সিলেবাসে 80 নম্বরের হচ্ছে লিখিত পরীক্ষা আর 20 নম্বরের প্রজেক্ট। এই 20 নম্বরের প্রজেক্টের মধ্যে তোমরা কিন্তু যদি ভালো করে করো তোমরা 18 থেকে 20 তোমরা পেয়ে যাবে আরামসে, তোমরা ওখান থেকে 20 নম্বর 18 থেকে 20-র মধ্যে তোমরা পেয়ে যাবে। এরপর তোমাদের মেন যে টার্গেট যেটা থাকবে সেটা হচ্ছে কি না লিখিত পরীক্ষায় বেশি বেশি নম্বর তোলা। দেখো তোমাদের লিখিত পরীক্ষায় এমসিকিউ থাকবে 24টা, অর্থাৎ এমসিকিউ দেখো এমসিকিউ 1 নম্বরের, এমসিকিউ 1 নম্বরের থাকবে 24টা, তাহলে এখানে 24 নম্বর তোমরা পেয়ে যাবে। 24-এর মধ্যে 24টাই তোমাদের করতে হবে, অর্থাৎ 23টা 23ও যদি পাও কিন্তু তোমার 23 থেকে 24 এখানে তোমরা পেয়ে যাবে। তারপর আর কি থাকবে? আর থাকবে এসএকিউ। এসএকিউ তোমাদের কতগুলো থাকবে না এসএকিউ থাকবে 1 নম্বরে এসএকিউ থাকবে 16টা, তাহলে তোমাদের হচ্ছে 16। তাহলে প্রথমে এমসিকিউ 24টা থাকবে, এসএকিউ থাকবে 16টা। এছাড়া তোমাদের বড় কোশ্চেন রচনাধর্মী যে কোশ্চেন মান 8-এর, মান 8 নম্বরের কটা থাকবে না 8 নম্বরের থাকবে 5টা, তাহলে 40। তাহলে দেখো 16 আর 24 কত? 40, 40, 80। টোটাল কিন্তু তোমাদের এই 80 নম্বরের লিখিত পরীক্ষা তোমাদের দিতে হবে। তাহলে ফুল মার্কস কত না 80। এই 80-র মধ্যে তোমাদের কিন্তু টার্গেট রাখতে হবে তোমরা 75 অবশ্যই তোমরা যেন পাও। কারণ বহু ছাত্রছাত্রী আমি দেখেছি অনেকেই রয়েছে যারা কিন্তু 95 পর্যন্ত পেয়েছে প্রজেক্ট নিয়ে। তো দেখা যাচ্ছে যে তারা কিভাবে পরীক্ষা দিয়েছিল সে বিষয়ে কিন্তু অনেক কিছু তোমরা আমার এই ভিডিও দেখলে তোমরা জানতে পারবে যে কিভাবে ইতিহাসে অনেক বেশি বেশি নম্বর পাওয়া যায়। দেখো, তোমাদের যে সিলেবাস সম্পর্কে যেগুলো রয়েছে, তোমাদের সিলেবাসে কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কিন্তু কোশ্চেন আসবে। আজকে আমি তোমাদের তৃতীয় অধ্যায় সম্পর্কে আলোচনা করব। তোমাদের সিলেবাসে তৃতীয় অধ্যায়ে যে বিষয়টা আছে সেই বিষয়টা আলোচনা করব। সেটা কি না, ঔপনিবেশিক আধিপত্যের প্রকৃতি, নিয়মিত ও অনিয়মিত সাম্রাজ্য। তাহলে ঔপনিবেশিক আধিপত্যের প্রকৃতি, নিয়মিত ও অনিয়মিত সাম্রাজ্য, এই অধ্যায়টা সম্পর্কে আমি আলোচনা করব। দেখো, সাম্রাজ্যবাদ কাকে বলে? সাম্রাজ্যবাদ হচ্ছে কি না, কোনো অঞ্চলে থেকে সেখানে কি নিজের আধিপত্য বিস্তার করা, সেটাই হচ্ছে সাম্রাজ্যবাদ। এই বিষয়টা তোমরা এর আগের চ্যাপ্টারে তোমরা পড়ে এসেছো, সাম্রাজ্যবাদ সম্পর্কে, উপনিবেশবাদ সম্পর্কে পড়ে এসেছো। এই বিষয়ে আমি আর ডিটেলসে ব্যাখ্যা করছি না। দেখো, 1707 সালে ঔরঙ্গজেব মারা যায়। কত সালে না 1707। 1707 খ্রিস্টাব্দে ঔরঙ্গজেব মারা যায়। এবং ঔরঙ্গজেব মারা যাবার পর বিশাল যে সুবিশাল মুঘল সাম্রাজ্য ভারতবর্ষের বুকে গড়ে উঠেছিল, সেই মুঘল সাম্রাজ্য কিন্তু ছিন্ন ভিন্ন হয়ে যায়। কেননা এই সময় একের পর এক বিদেশিরা ভারতবর্ষে আক্রমণ করতে থাকে। এই মুঘল সাম্রাজ্য এতটাই শক্তিশালী ছিল, কোনো বিদেশিদের সাহস ছিল না তারা ভারতের দিকে চোখ তুলে তাকাবে। কেন 1526 খ্রিস্টাব্দে প্রথম পানিপথের যুদ্ধের মধ্য দিয়ে বাবর ভারতে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল এবং মুঘল বংশের সবথেকে শেষ যে শক্তিশালী শাসক ছিলেন তার নাম হচ্ছে ঔরঙ্গজেব। এবং ঔরঙ্গজেব মারা যাওয়ার পরেও কিন্তু মুঘল সাম্রাজ্য ভারতবর্ষের বুকে টিকে ছিল। কিন্তু সেই মুঘল সাম্রাজ্যের বিশাল অর্থ ছিল এবং মুঘল সাম্রাজ্যের সেনাবাহিনীও ছিল খুব শক্তিশালী। কিন্তু সেই সেনাবাহিনীকে নেতৃত্ব দেবার মতো কোনো যোগ্য শাসক, যোগ্য মুঘল শাসক ভারতবর্ষের বুকে ছিল না, যার ফলে মুঘল সাম্রাজ্য কিন্তু ঔরঙ্গজেবের মৃত্যুর পর ধীরে ধীরে দুর্বল হয়ে ওঠে। তারপরেও কিন্তু বিভিন্ন শাসক ছিলেন, যেমন দ্বিতীয় আকবর থেকে শুরু করে দ্বিতীয় বাহাদুর শাহ থেকে শুরু করে বিভিন্ন কিন্তু শাসক এই মুঘল সাম্রাজ্যে জন্মগ্রহণ করেছেন এবং টিকিয়ে রেখেছিলেন। কিন্তু দেখা যাচ্ছে যে মুঘল সাম্রাজ্যকে নেতৃত্ব দেওয়ার মতো কোনো শক্তিশালী শাসক ভারতবর্ষের বুকে গড়ে ওঠেনি। তাই ঔরঙ্গজেবের মৃত্যুর পর ভারতে বিভিন্ন আঞ্চলিক শক্তির উত্থান ঘটে। যেমন হায়দ্রাবাদে নিজামুল মুলক তার নেতৃত্বে বা চীন কুলিজ খা তার নেতৃত্বে হায়দ্রাবাদে একটা আঞ্চলিক সাম্রাজ্য গড়ে উঠেছিল। সাদাত খানের নেতৃত্বে অযোধ্যায় একটা আঞ্চলিক রাজবংশ গড়ে উঠেছিল। বাংলায় একটা আঞ্চলিক রাজবংশ গড়ে উঠেছিল। মহীশূরে আঞ্চলিক রাজবংশ গড়ে উঠেছিল। এই বিভিন্ন জায়গায়, মহারাষ্ট্রে, যেমন মহারাষ্ট্রে তোমরা জানো শিবাজির উত্থান ঘটেছিল। এই শিবাজি সম্পর্কে জানতে গেলে বলতে হবে, তোমরা একটা জানো যে 1739 সালে নাদির শাহ ভারত আক্রমণ করেছিলেন। কত সালে? না 1739 সালে। 1739 সালে নাদির শাহ ভারত আক্রমণ করেন এবং ভারত আক্রমণ করে ভারত থেকে বিপুল পরিমাণে ধনসম্পদ নিজেদের দেশে লুণ্ঠন করে নিয়ে চলে যায়। তখন দিল্লির যিনি শাসক ছিলেন তার নাম হচ্ছে মোহাম্মদ শাহ। এই মোহাম্মদ শাহের আমলে নাদির শাহ কিন্তু ভারতবর্ষ থেকে বিপুল ধনসম্পদ নিয়ে নিয়ে যায়। তার মধ্যে কী নিয়ে গিয়েছিল না সম্রাট শাহজাহানের তৈরি ময়ূর সিংহাসন, আর তাতে লাগানো হচ্ছে কোহিনূর হিরে, সব মূল্যবান বিভিন্ন ধনসম্পদ নিয়ে দেশে নিয়ে চলে যায়। কিন্তু এই শিবাজির ঘটনা বলতে গিয়ে যেটা আমি ভারত থেকে ধনসম্পদ লুট করে নিয়ে যাওয়ার কথা বললাম, তার মধ্যে ইংল্যান্ড ভারত থেকে লুটে নিয়ে গিয়েছিল শিবাজির ওই বাঘ নখ লুটে নিয়ে গিয়েছিল। এবং শিবাজি কিন্তু একে পার্বত্য মুশিক বলা হতো, যথেষ্ট শক্তিশালী শাসক ছিলেন এই সময়, মারাঠা শাসক তিনি শিবাজি। তিনি কী ছিলেন ওনার সম্পর্কে একটা ঘটনা আমার মনে পড়ছে না, শিবাজি উনি ওই বাঘনখ দ্বারা কিন্তু আফজল খাঁকে উনি মেরেছিলেন। এছাড়া বাংলাতে আঞ্চলিক শক্তির উত্থান ঘটে, এটা কিভাবে হলো? তোমরা মহারাষ্ট্রের ঘটনাটা শুনলে, বাংলায় কিভাবে? না 1717 খ্রিস্টাব্দে মুর্শিদ কুলি খাঁ নামে এক ব্যক্তি বাংলা, বিহার এবং উড়িষ্যার দেওয়ান নিযুক্ত হন এবং তিনি পরবর্তীকালে নিজেকে বাংলার নবাব হিসাবে ঘোষণা করেন। নবাব অর্থাৎ শাসক, বাংলার যে শাসক তাকে নবাব বলে উল্লেখ করা হয়। তোমাদের পরীক্ষায় পড়তে পারে যে বাংলায় স্বাধীন নবাবী কে প্রতিষ্ঠা করেন, না সেটা উত্তর হবে মুর্শিদ কুলি খান। এরপরে যে নবাবী বংশ ধীরে ধীরে কিন্তু এগোতে থাকে এবং আলীবর্দী খান, এই আলীবর্দী খানের যে নাতি, সেই নাতির নাম হচ্ছে সিরাজউদ্দৌলা। তোমাদের এই পাঠ্য বইয়ে সিরাজউদ্দৌলা সম্পর্কে কিন্তু বহু তথ্য রয়েছে। 1756 খ্রিস্টাব্দে সিরাজউদ্দৌলা বাংলার নবাব হন এবং তিনি নবাব হবার পরেই কিন্তু দেখা যাচ্ছে যে ইংরেজদের সঙ্গে একের পর এক সংঘর্ষে জড়িয়ে পড়েন। এই সময় বাংলায় মূলত ইংরেজরা, ফরাসিরা মেনলি বাংলায় বাণিজ্য করত, কিন্তু তার মধ্যে ইংরেজ যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় কিন্তু সবথেকে বেশি প্রভাব বিস্তার করেছিল এবং তারা বিভিন্নভাবে নবাবকে তারা অসম্মানিত করতে থাকে এবং নবাব যে কথাগুলো বলে সে কথার কিন্তু বিরোধিতা এই ইংরেজরা করতে থাকে। এইভাবে দেখা যায় যে সিরাজের সঙ্গে ইংরেজদের বিরোধিতা একটা চরম পর্যায়ে পৌঁছে গিয়েছিল। এইভাবে বিভিন্নভাবে বিরোধিতার কারণে শেষ পর্যন্ত 1757 খ্রিস্টাব্দে 1757 খ্রিস্টাব্দে 23শে জুন, বোঝা গেল 23শে জুন কি হচ্ছে না বাংলার নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে রবার্ট ক্লাইভের নেতৃত্বে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাহিনীর একটা যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধের নাম হচ্ছে পলাশির যুদ্ধ। এই পলাশির যুদ্ধে বাংলার নবাব পরাজিত হয়েছিল। এই পরাজয়ের পেছনে কিন্তু অনেক কারণ ছিল। তার মধ্যে ছিল নবাবের যে প্রধান সেনাপতি মীরজাফর, সেই মীরজাফরের বিশ্বাসঘাতকতা এই বাংলার নবাবের পরাজিত হওয়ার একটা অন্যতম বড় কারণ ছিল। এছাড়া বিভিন্নভাবে কিন্তু বাংলার নবাব দেখা যাচ্ছে যে নবাবকে হত্যা করা হয়েছিল। মীরজাফরের যে পুত্র মিরন, সেই মিরনের নির্দেশে বাংলার নবাবকে হত্যা করা হয় এবং ইংরেজদের সঙ্গে মীরজাফরের একটা চুক্তি হয়েছিল যে সিরাজকে তারা পরাজিত করতে পারলে তারা কিন্তু মীরজাফরকে সিংহাসনে বসাবেন। কিন্তু মীরজাফরকে সেই অনুযায়ী তারা সিংহাসনে বসিয়েও ছিলেন, কিন্তু মীরজাফর ভেবেছিল যে তার সঙ্গে ইংরেজরা বোধহয় ভালো আচরণ করবেন, কিন্তু সেটা তাও কিছুই হয়নি। মীরজাফর বাংলার পুতুল নয় পরিণত হয়েছিল, কোনো কথাই ইংরেজরা শুনতো না। তবে তারপর যখন মীরজাফর ইংরেজদের বিরোধিতা করতে লাগলো, তাকেও সিংহাসন থেকে বহিষ্কার করলো। এরপর মীর কাসিমকে বাংলার নবাব হিসাবে নিয়োগ করা হলো। 1764 সালে দেখা যাচ্ছে যে মীর কাসিমের সঙ্গে ইংরেজদের একটা যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধের নাম হচ্ছে বক্সারের যুদ্ধ। কে কে ছিল না বাংলার নবাব মীর কাসিম, অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা এবং মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহের মিলিত বাহিনীর সঙ্গে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির এক অসম যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধে কিন্তু বাংলা এই যে বাহিনী, এরা কিন্তু পরাজিত হয়েছিল এবং ইংরেজদের কিন্তু একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠিত হয়েছিল। কত সালে বক্সারের যুদ্ধ হয়েছিল তাহলে? 1764 সালে। এই সময় এর আগে তোমরা একটা ঘটনা সম্পর্কে জেনে থাকবে যে দ্বৈত শাসন ব্যবস্থা। দ্বৈত শাসন ব্যবস্থা হচ্ছে কি না একটা শাসন ব্যবস্থার দুটি রূপ, এটাকে বলা হচ্ছে দ্বৈত শাসন ব্যবস্থা। অর্থাৎ বাংলার নবাব সে তার হাতে কি ছিল না ক্ষমতাহীন দায়িত্ব, কোনো ক্ষমতা নেই বাংলার নবাবের হাতে, তার হাতে ছিল দায়িত্ব। আর ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে ছিল কি দায়িত্বহীন ক্ষমতা। অর্থাৎ একই শাসন ব্যবস্থার যে দুটি রূপ, এই দুটি রূপকে বলা হচ্ছে দ্বৈত শাসন ব্যবস্থা। এই দ্বৈত শাসন ব্যবস্থা সম্পর্কে কিন্তু তোমাদের কোশ্চেন আসতে পারে। এছাড়া কি না পলাশির লুণ্ঠন, না 1757 খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধের পর ইংরেজ কোম্পানি ও তার কর্মচারীরা বৈধ ও অবৈধ উপায়ে ভারত থেকে বিপুল পরিমাণে ধনসম্পদ নিজের দেশে নিয়ে চলে যায়। একে বলা হচ্ছে কি সম্পদের বহির্গমন। সম্পদের বহির্গমনটাও তোমাদের কিন্তু পরীক্ষায় আসতে পারে। এছাড়া এই এখান থেকে কিন্তু বিভিন্ন কোশ্চেন তোমাদের আসে। তাছাড়া কি না অবশিল্পায়ন। অবশিল্পায়ন কি না ইংল্যান্ডের শিল্প বিপ্লবের পর ইংল্যান্ডে যে শিল্পজাত দ্রব্য ভারতের বাজারে বিপুল পরিমাণে প্রবেশ করে, তার ফলে ভারতীয় যে শিল্প, এই শিল্পের চরম সর্বনাশ সাধন হয়েছিল, এটাকে বলা হচ্ছে অবশিল্পায়ন। এবারে যেটা আসছিলাম 1764 সালে বক্সারের যুদ্ধ। এই বক্সারের যুদ্ধের পর কিন্তু দেখা যাচ্ছে যে ইংরেজদের একচ্ছত্র ভারতবর্ষে, শুধু বাংলা নয় সমগ্র ভারতবর্ষে একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠিত হয়েছিল। তোমাদের এখান থেকে কোশ্চেন আসতে পারে যে বক্সারের যুদ্ধ, পলাশির যুদ্ধ এবং বক্সারের যুদ্ধ, এই দুটো যুদ্ধের মধ্যে কোনটা বেশি গুরুত্বপূর্ণ ছিল, বা পলাশির যুদ্ধের তুলনায় বক্সারের যুদ্ধকে কেন গুরুত্বপূর্ণ বলা হয়েছে, অর্থাৎ এখান থেকে কিন্তু কোশ্চেন আসবে। কেন পলাশির যুদ্ধের ফলে ইংরেজদের একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠিত হয়েছিল ঠিকই, কিন্তু দেখা যাচ্ছে যে তবু কিন্তু বাংলায় একজন শাসক ছিল, কিন্তু যখনই বক্সারের যুদ্ধ হয়ে গেল তখনই কি দেখা যাচ্ছে যে ইংরেজদের একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠিত হয়েছিল এবং ইংরেজরা যা খুশি তাই করতে পেরেছিল এবং তাদের বিরোধিতা করার মতো কিন্তু কেউ ছিল না। এর যে পরবর্তী পার্ট আছে সেই পরবর্তী পার্টে এর ভিডিওর এর অংশগুলো আমি অবশ্যই আলোচনা করব। তার আগে তোমরা যদি আমার পরবর্তী ভিডিও দেখতে চাও, দেখতে গেলে আমার এই ভিডিওটিকে তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তোমরা যদি সাবস্ক্রাইব করতে পারো তবেই তোমরা আমার ভিডিও পাবে এবং আমি কিন্তু বিভিন্ন সাজেশান তোমাদের দেবো এবং আমি কথা দিচ্ছি সেই সাজেশান থেকে কিন্তু বহু কোশ্চেন তোমরা পরীক্ষায় পড়বে, তোমাদের পরীক্ষায় পড়বে এবং তোমরা কিন্তু বিপুল পরিমাণে নম্বর পাবে।